গাইস, এখন আমরা আরামবাগ থেকে একটা শ্যামলী পরিবহনে উঠলাম, একটা বাসে, এসি বাসে। তো এখান থেকে আমরা যাবো বেনাপোল।
এটা হচ্ছে গাড়িটার ভিউ। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, এখন আছি আমরা একটা শ্যামলী পরিবহনে। এখান থেকে আমরা যাব পদ্মা সেতু হয়ে ফরিদপুর মাগুরা হয়ে আমরা যাব যশোর বেনাপোল পর্যন্ত এই বাসটাতে করে। এই বাসটা ছাড়ছে ঢাকা আরামবাগ থেকে এগারোটা চল্লিশ মিনিটে, আর আমাদের জনপ্রতি বাড়াইছে নয়শো টাকা করে। আপনারা ভিডিওটা দেখে যাতে রিয়েল টাইম উপভোগ করতে পারেন সেজন্য আমি কোনো প্রকার মিউজিক ইউজ করি নাই এই ভিডিওতে, পুরোটা ভিডিও ন্যাচারাল রাখার চেষ্টা করছি। এখন আছি আমরা পদ্মা সেতুর উপরে। আমাদের বাসটা প্রথমবারের মতো এখানে যাত্রা বিরতি দেয়। জায়গাটার লোকেশন হচ্ছে ফরিদপুর বা মাগুরা হবে। তারপর আমাদের বাসটা ভোর চারটার দিকে চলে আসে যশোর বেনাপোল বর্ডারে। শ্যামলী বাসের সুপারভাইজার সকল যাত্রীদেরকে তার সাথে নিয়ে যায় তাদের কাউন্টারে। শ্যামলী বাসের কাউন্টার থেকে সকল যাত্রীদের সুবিধার্থে শ্যামলী পরিবহনের এক একটা স্টিকার লাগিয়ে দেয় সবার গায়ে। বাসের সুপারভাইজার সকল যাত্রীদের থেকে পাসপোর্ট এবং কি বারোশো টাকা করে নিয়ে যায় ট্রাভেল ট্যাক্স এবং কি পোর্ট ট্যাক্স অনলাইনে পে করার জন্য। আমরা সবাই ইমিগ্রেশন সিরিয়ালে দাঁড়িয়ে যাই ভোর চারটা তিরিশ মিনিটের দিকে। তারপর সাড়ে পাঁচটার দিকে আমাদের পাসপোর্টগুলো ফিরিয়ে দেয় ট্রাভেল ট্যাক্স এবং কি পোর্ট ট্যাক্স পেপার সহ। দীর্ঘ তিন চার ঘন্টা আমরা এইভাবে দাঁড়িয়ে থাকার পর ইমিগ্রেশন অফিস ওপেন করলো। আপনারা যারা নতুন যাবেন ইন্ডিয়াতে তাদের উদ্দেশ্যে কথা বলতেছি, আপনারা আমাদের বাংলাদেশি পুলিশের থেকে একটু দূরে থাকবেন, তারা এখনো মানুষকে হয়রানি করতেছে।
গাইস, অনেক ঝামেলার পর আমরা অবশেষে ইমিগ্রেশন কমপ্লিট করতে পারলাম। আমাদের বিষয় বিষয় হচ্ছে ডাবল এন্ট্রি, কিন্তু আমরা ট্যুরিস্ট হিসেবে যাচ্ছি, সেজন্য অনেক হয়রানি হতে হচ্ছে আমাদেরকে। তো আল্লাহর রহমতে আমরা কমপ্লিট করতে পারছি। এখন আমরা ইন্ডিয়াতে, এই যে এটা হচ্ছে ইন্ডিয়া। গাইস, এখন আমরা বেনাপোল থেকে আমরা কলকাতার উদ্দেশ্যে একটা গাড়িতে উঠলাম। তো এটা কলকাতায় যাবে। আমরা এখন গাড়িতে আছি আর আপনাদেরকে কিছু রোড ভিউ দেখাবো, আপনারা সেই রোড ভিউগুলো উপভোগ করতে থাকুন। আমরা অনেক ক্লান্ত, যেহেতু আমরা বাংলাদেশ থেকে কালকে চারটা থেকে আমরা জার্নি শুরু করছি, এখন পর্যন্ত আমরা গাড়িতে আছি, সেজন্য আমাদের শরীর অনেক ক্লান্ত। এই আমাদের চেহারা দেখলে হয়তো কিছুটা আপনারা বুঝতে পারবেন। এখন আমরা বাসে আছি।
আমরা বাংলাদেশের বেনাপোল বর্ডার থেকে ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা হরিদাসপুর ঢুকে আমরা এখান থেকে একটা বাসের টিকিট নিলাম জনপ্রতি তিনশো পঞ্চাশ রুপি করে হরিদাসপুর থেকে কলকাতা নিউ মার্কেট মার্কি স্ট্রিট পর্যন্ত।
গাইস, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার খানা। প্রথম দিনের ইন্ডিয়ার ভাতের আইটেম হচ্ছে এটা। এই যে এখানে খাসি আছে।
হলুদ ট্যাক্সিগুলো দেখার পর আমরা বুঝতে পারছি আমরা যে কলকাতা এরিয়াতে চলে আসছি। আমাদের বাংলাদেশের কি নামিয়ে দেয় কলকাতা নিউ মার্কেট এরিয়াতে মার্কিউ স্ট্রিট নামে একটা জায়গা আছে, ওইখানে ওইখানে সকল প্রকার বাসের কাউন্টার আছে। আপনারা বাস থেকে মার্কি স্ট্রিট নেমে একটু ভিতরে গলিগুলোতে হেঁটে দেখবেন, তাহলে অনেক কম রেটে হোটেল পেয়ে যাবেন। গাইস, আমার ভিডিওটি পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেমন নতুন নতুন কলকাতা নিয়ে ব্লগ ভিডিও দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।